শুনে খুলে দিনু।
সে অনেক কাল আগের কথা। বর্ধমানের রাজরানী খুব অসুস্থ। দেশ বিদেশ থেকে নামকরা সব ডাক্তাররা আসছেন, কেউই আর অসুখ সারাতে পারছেন না। বর্ধমানের রাজা পড়লেন মহাচিন্তায়। হঠাৎ করে রাজবাড়িতে হাজির হলেন এক কবিরাজ, নাম ভোলা কবিরাজ। তার আয়ুর্বেদ চিকিৎসায় ম্যাজিকের মতো সেরে উঠলেন রানীমা। উপহারস্বরূপ রাজার কাছ থেকে পেলেন প্রচুর ভূসম্পদ এই পূর্ব বর্ধমানের মানকর গ্রামে। প্রায় 300 বছর আগে শুরু হলো কবিরাজ বাড়ির দুর্গাপুজো। এই যে ভগ্নপ্রায় পলেস্তরা খসে পড়া বিপজ্জনক এই যে দুর্গা দালানটা দেখছেন, তার ভিত্তি নাকি স্থাপন হয়েছিল সোনার ইট দিয়ে। এসব এখন গল্প কথা। শোনা যায় কবিরাজ বাড়ির খ্যাতি এতটাই ব্যাপ্তি লাভ করে যে স্বয়ং রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, এমনকি রবার্ট ক্লাইভ পর্যন্ত এসেছিলেন এই কবিরাজ বাড়িতে। এই বিশাল দুর্গা দালানে রাজকীয়ভাবে আয়োজন করা হতো দুর্গাপুজো। এখন এই দুর্গা দালান অতীতের গৌরবান্বিত অধ্যায়কে যেন কোনো রকমে রক্ষা করছে। তবু পুজোর সময় ঘর আলো করে ফেরেন উমা। এই ভগ্নপ্রায় দুর্গা দালানে যেন জৌলুস ফেরে মায়ের ভুবনময়ী রূপের আলোর ছটায়। কখনো মানকরে দুর্গাপুজো দেখতে এলে অবশ্যই একবার আসবেন এই কবিরাজ বাড়ির পুজো দেখতে। বাড়িটা সত্যি খুব বিপজ্জনক হয়ে উঠেছে, রক্ষণাবেক্ষণের হয়তো খুবই প্রয়োজন। তা না হলে এই এত সুন্দর একটা প্রাচীন যে পুজো রয়েছে এবং এই যে দুর্গা দালান আছে, সেটা কতদিন থাকবে সত্যিই আমরা জানি না। তাই এই বিষয়গুলো যদি দেখা হয় সত্যিই খুব ভালো হয়। সবাইকে শুভ শারদীয়া।